ঐ পাহাড়ি চেংড়া বন্ধু দুলা দিল হৃদয়ে,
তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে। ও
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গ্যাস, আজকে আমি দেখাতে চলেছি অঞ্জনা পাগলি পাহাড়ি মানুষকে নিয়ে কী গান করলো এবং পাহাড়ি মানুষ আর ভাইরাল sumaiya এই গানটিকে নতুন করে কণ্ঠ দিয়ে কতটা জনপ্রিয় হয়েছে সেই সব বিষয় বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
ঐ পাহাড়ি
হরি চেংরা বন্ধু দুলা দিল হৃদয়ে,
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার পছন্দের শিল্পীর নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, ভিডিও শুরু করা যাক। গ্যাস, শুরুতেই দেখুন পাহাড়ি মানুষকে নিয়ে অঞ্জনা পাগলি কী গান করলো।
ঐ পাহাড়ি চেংড়া বন্ধু দুলা দিল হৃদয়ে,
অঞ্জনা পাগলির এই গানটি অনেকেই খুব পছন্দ করেছে।
প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
তার এই গানটির শিরোনাম হচ্ছে ঐ পাহাড়ি চেংড়া বন্ধু।
ঐ পাহাড়ি চেংড়া বন্ধু দুলা দিল হৃদয়ে,
অঞ্জনা পাগলির খালি কণ্ঠে গানটি অসাধারণ লাগে।
প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
অঞ্জনা পাগলির গানগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
উদাস দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে না না না।
যাই হোক গ্যাস, তার এই গানটি 2 সপ্তাহ আগে রিলিজ করা হয়।
উদাসী দুপুর বেলা মনটা ঘরে থাকে না,
মাত্র 2 সপ্তাহে 5 লক্ষ প্লাস ভিউজ উঠেছে।
তোমার সুরে হৃদয় নাচে দিন তা না না না।
তো গ্যাস, এবার দেখুন এই গানটি পাহাড়ি মানুষ আর ভাইরাল sumaiya ডুয়েট করেছে। তাদের এই গানটির শিরোনাম হচ্ছে ঐ পাহাড়ি কন্যা আমার।
ঐ পাহাড়ি কন্যা আমার দুলা দিল হৃদয়ে,
গানটি তাদের দুজনের কণ্ঠে অসাধারণ হয়েছে।
তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে।
পাহাড়ি মানুষ আর ভাইরাল সুমাইয়ার জুটির জনপ্রিয় গানটির শিরোনাম হচ্ছে প্রতি রাইতে আমি তোরে স্বপনে দেখি।
ও প্রাণের পাখি,
গানটি দিয়ে অল্প সময় ইউটিউব কাঁপিয়েছে।
স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি,
গানটি দিয়ে তারা অল্প সময়ে ইউটিউব কাঁপিয়েছে।
এত সুন্দর রূপ দেখিয়া বুকের মাঝে ছবি আঁকি।
তাদের এই গানটি 4 মাস আগে রিলিজ করা হয়।
প্রতি রাতে আমি তোর স্বপ্নে দেখি,
মাত্র 4 মাসে 5 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
একটা পলক দেখা তোকে পাগল হয়েছি।
যাই হোক গ্যাস, তাদের দুজনের কণ্ঠের এই গানটি বেশ ভালোই লেগেছে।
তোকে পাওয়ার স্বপ্ন আমি বুকে বেঁধেছি।
তাদের এই গানটি 4 দিন আগে রিলিজ করা হয়।
তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে।
মাত্র 4 দিনে 75,000 প্লাস ভিউজ উঠেছে। তো গাইস, অঞ্জনা পাগলি, ভাইরাল sumaiya এবং পাহাড়ি মানুষের গানগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।